হাই, আমি Abantika, হিউস্টন থেকে বলছি। আমাদের দেশে যেরকম কালী পুজো বা দুর্গাপুজোর সময় পথঘাট, বাড়িঘর যেরকম আলো দিয়ে সাজানো হয়ে থাকে, ঠিক তেমনই আমেরিকাতে ক্রিসমাসের সময় কিছু কিছু বাড়ি এই রকম সুন্দরভাবে সাজানো হয়ে থাকে এবং বহু দূর দূর থেকেও কিন্তু বহু মানুষ আসেন এই রকম সাজানো বাড়িগুলো দেখার জন্যে। কোন কোন বাড়ি সাজানো হবে সেই সংক্রান্ত একটি নির্দেশিকা বলবো যে আমাদের কাছে অলরেডি পেয়ে গেছি। সেটি ধরুন এখানকার যে কমিউনিটি সেখান থেকে পাওয়া যায় এবং সেই বাড়িগুলোকে আমরা আসি দেখার জন্যে। এখানেতে প্রচুর ধনী মানুষদেরও এখানেতে বাড়ি থাকে এবং সেই বাড়িগুলো কিন্তু অদ্ভুত সুন্দর করে সাজানো হয়ে থাকে। আসলে কি বলুন তো, আমেরিকাতে তো আমরা যেখানে থাকি এটা হিউস্টন শহরের আউটস্কার্টস, এখানে চারিধারে প্রচুর গাছপালা আর প্রচুর ফাঁকা জায়গা রয়েছে এই টেক্সাসে। তাই প্রচুর গাছের মাঝখানে এই আলো দিয়ে মোড়া এই বাড়িগুলো দেখতে অপরূপ সুন্দর লাগে। বহু মানুষ এসেছে দেখতে। আমরাও গাড়ি নিয়ে বেরিয়েছি আজকে 25th ডিসেম্বরেতে এই আলো দিয়ে সাজানো সুন্দর বাড়িঘরগুলো দেখার জন্য। এক একটা এরিয়ার স্পেসিফিক কিছু বাড়ি এরকমভাবে সাজানো হয়েছে এবং সেই কোন কোন বাড়ি সাজানো হবে সেটা অলরেডি আমরা জেনেছি এবং সেই ম্যাপ ফলো করে করে চলে এসেছি। মানে বুঝতেই পাচ্ছেন, গাড়ি নিয়ে টহল দিচ্ছি হিউস্টন শহরেরই কিছু সাজানো গোছানো বাড়িগুলো দেখার জন্যে। তাই ভাবলাম আপনাদের সাথেই শেয়ার করা যাক কেমন লাগছে আমাদের হিউস্টন শহরের এই সুন্দর আলোয় মোড়া বাড়িগুলো দেখার জন্যে। দিনের বেলায় একরকম সৌন্দর্য, রাতের বেলায় আজকে বিশেষ করে 25শে ডিসেম্বরে তার সৌন্দর্য কিন্তু অন্যরকম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমেরিকার কোনো দর্শক বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, তার অঞ্চলে কীরকমভাবে সাজানো হয়েছে সেইগুলোও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.